প্রিয় দর্শক, আমি এই বাজারের একটা ভিডিও করছিলাম, আবার আসছি বাজারে। দেখেন এই বাজারে আপনার মহিলারা আপনার শাকসবজি বিক্রি করতেছে। এটা আপনার শহরের পাশে এই বাজারটা, আপনার সব তাজা জিনিসগুলো বিক্রি হইতাছে। আপনার দেখেন শাক, এই সাজনার পাতা, সাজনার পাতা, সাজনার পাতা, মূলার শাক, সিমের ফুল। এখানে মহিলারা বেচা কিনা করতেছে। দেখেন এই যে একটা মহিলা বেচতেছে। এই বাজারটা আমি নাম বলতেছি না আপনাদের, আমি কুইজ রাখলাম যে এই নামটা কি বাজারে। দেখেন মহিলারা বেচা কিনা করতেছে যে কচু নাকি শাক, কলমি শাক। ওইটা কি? ডুমরা গুড়া, ডুমুর। ওটা কত করে বেচেন? হ্যাঁ, 120 টাকা কেজি। দেখেন এই ডুমরার গুড়া কেজি হিসেবে বিক্রি হয় এই জায়গায়। দেখেন, এই মহিলারা বেচা কিনা করতেছে। দেখেন, এই যে মহিলারা সব বেশিরভাগই মহিলা বেচা কিনা। মুরগি, কেক, মুরগি। বাজারের চিত্রটা দেখেন, বলতে পারবেন বাজারটা কোন জায়গায়? এটা কিন্তু শহরের পাশেই এই বাজারটা, গ্রামীণ পরিবেশের বাজার। আর আপনার হইলো এটা ষোলোহাটি গ্রামের লগে, ষোলোহাটি গ্রামের লগে। দেখেন আপনার গ্রামীণ পরিবেশে যে বাজারগুলা ওনা দেখতে ভালো লাগে। মহিলা দোকানদার, সব গ্রামের তাজা জিনিসগুলা, দাম কিন্তু একটু বেশি। এর আগে এই বাজার নিয়ে আমি ভিডিও করছিলাম, অনেক ভিউ হয়েছিল, যার কারণে আবার আসছি। এই দেখেন মহিলা বেচা কিনা করতেছে, সব তাজা শাকসবজি। দেখেন এই যে পাশে দেশি মুরগি, মুরগি জোড়া কত? জোড়া কত? 2100। ও আল্লাহ, কি কয় দাম! আল্লাহ, চিন্তা করছেন, এক জোড়া মুরগি 2100 টাকা দাম ছিল, তো দামে কত বেশি চিন্তা করে দেন। দেখ দিদি বেচতেছে শাকসবজি। এদের সব এদের মহিলা দোকানদার। আপনারা দেখেন শহরের পাশে, এদের এই সাইডে দেখো, এই সবগুলো মহিলা দোকানদার, কিন্তু জিনিসগুলো খুব তাজা, সবজিগুলো খুবই তাজা। আসলে এদের কি দাম দেখছেন আপনি? এক জোড়া মুরগি 2100 টাকা দাম চাইলো। দেখেন, কিন্তু সবজিগুলো খুবই তাজা। এই পাশে দেখেন এক আপু, এই বাজারে আমি আরেকটা ভিডিও করছিলাম, দেখেন জিনিসটা কত দাম, সবকিছু তাজা পাওয়াগুলো দাম। এটা জানি কি, এটা কি আপু? জালি কুমড়া। কত বড় জালি কুমড়া, চিন্তা করছেন এই সময় জালি কুমড়া পাওয়া যায়। আর একটু ঘুরে সামনে দেখাই আপনাদের। এদের বেশিরভাগ আমি যেটা বলছিলাম, বেশিরভাগ আপনি মহিলা দোকানদার। এই দেখেন, এদিকে আসি, এই দেখেন এখানে দেখেন সবই মহিলা দোকানদার। কারণ পাশে হলো ষোলোহাটি গ্রাম, এই গ্রামে সবগুলো তাজা তাজা সবজিগুলো বিক্রি করতে পারেন, সব তাজা। দাম হলে মনে হয় মাথা ঘুরে। এই লাউটা কত? এই লাউ 100 টাকা। খাইবো কি তাইলে? এই ফুলগুলা কেমনে বেচেন? এই ফুল 20 টাকা, এক আটি 20 টাকা। এত দাম, নিমু কি কন যে? 8 পিস 100 টাকা, মানে আটটা ফুল 20 টাকা করে দাম। দামের অবস্থা দেখেন, জিনিসগুলো দাম দেখেন, দাম হইলে মাথা নষ্ট হয়ে যায়, কিনবেন আর কি কোন। এই হলো বাজারের চিত্র। দেখেন বেশিরভাগ মহিলা দোকানদার, আর বিশেষ করে আমাদের হিন্দু দিদিরা। এই যে এই পাশেও দেখেন হিন্দু দিদি। ওকে।